নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কুকিং ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তৈরি করব taler porota আর তৈরি করব taler khree। খুব সহজ দুটো রেসিপি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like করো। তাহলে চলো, আমি এখানে প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসে, আর দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। তারপরে দিয়ে দিলাম 1 বাটি তালের পাল্প। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দেবো এখানে দু চামচ চিনি। চিনিটা গলে গেলে তারপরে আমি দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। দিয়ে খুব ভালোভাবে 4 থেকে 5 মিনিট এই তালের পাল্পটাকে আমি জাল করে শুকিয়ে নেব। আমি এই তালের পাল্পটা দিয়ে কিন্তু ময়দাটা মেখে নেব। ময়দাটা মাখার জন্য এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি। আর এখন আমি 2 বাটি ময়দা নিয়ে নেব আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটুখানি সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে 1 বাটি তালের পাল্প আমি আগে থেকে যেটা জাল করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না। 1 বাটি তালের পাল্পের মধ্যে কিন্তু 2 বাটি ময়দা লেগেছে আমার। এভাবে সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আমি উপর দিয়ে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম যাতে হাতে আর লেগে না আসে। দেখো কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে দেখতে। এইভাবে আমি মাখিয়ে ঢেকে রেখে দেবো সাইডে। আর এখন চলো আমি তালের ক্ষীরটা বানাবো। তার জন্য কড়াইয়ে আমি 2 চামচ ঘি দিয়েছি আর দিয়ে দিলাম কয়েক টুকরো কাজু। কাজু বাদামটা দিয়ে এইভাবে লাল লাল করে একটুখানি ভেজে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 বাটি তালের পাল্প। দিয়ে এইভাবে একটুখানি নেড়ে নেব। নেড়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো 4 টেবিল স্পুন চিনি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দেবো এখানে গুঁড়ো দুধ, 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কোনো লিকুইড দুধ ব্যবহার করব না। আর হ্যাঁ, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কিন্তু এখানে চিনিটাও ব্যবহার করতে পারো। আর দেখো এইভাবে জাল করে নেব 7 থেকে 8 মিনিট জাল করে নিলে দেখো খুব সুন্দর একটা তালের ক্ষীর রেডি হয়ে গেছে। আর আমি খুব বেশি ঘন করব না। তালের ক্ষীরটা আমি এখন নামিয়ে নেব। আর দেখো ডোটাকেও আমি এখন একটুখানি ভালো করে মথে নেব। দেখো এইভাবে ডোটাকে আমি এখন মথে নেব। চলো পরোটা তৈরি করার জন্য এখন আমি লেচি কেটে নেব। এইভাবে তোমরা তোমাদের ইচ্ছে মতো লেচি কেটে নেবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like comment shear করো। প্লিজ চ্যানেলটিকে subscribe করে দিও। চলো এইভাবে সব কটা লেচি আমি কেটে নেব। তোমরা তোমাদের সাইজ অনুযায়ী পরোটার লেচিগুলো কেটে নেবে।
আর এখন আমি একটা হাত দিয়ে এইভাবে গোল গোল করে ঘুরিয়ে সুন্দর একটা স্মুথ একটা ডো তৈরি করে নেব। দেখো এইভাবে সব কটা ডো আমি কিন্তু তৈরি করে নেব। বন্ধুরা, এইরকম taler porota খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ভীষণ ভালো লাগে। পরিবারের সকলকে তোমরা এইভাবে বানিয়ে একদিন খাওয়াতেই পারো। আর দেখো এইভাবে আমি একটা রুটি বেলার পিঁড়ি নিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে ময়দা ছড়িয়ে নেব আর রুটি শেপে আমি পরোটাগুলোকে আগে বেলে নেব। এইভাবে আমি বেলে নেব। সবকটা তোমরা একসঙ্গে বেলে নিতে পারো। আমি সবগুলোর পরোটা কিন্তু আগে বেলে নেব, তারপরে ভেজে নেব। একটা বেলা কিন্তু আমার হয়ে গেছে বন্ধুরা। এইভাবে আমি আর একটা বেলে নেব। এইভাবে সব কটা পরোটা কিন্তু আমি বেলে নেব, তারপরে আমি ভেজে নেব। তোমরাও চাইলে আগে একসঙ্গে সবগুলো বেলে নিতে পারো, নাও নিতে পারো, তোমাদের ইচ্ছে। দেখো বন্ধুরা, আমার আরেকটা বেলা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখন গ্যাসে বসিয়ে দিয়েছি একটা তাওয়া। আর তাওয়াটা গরম করে খুব ভালো করে তারপরে আমি এখানে একটা রুটি দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, এই পরোটাগুলো কিন্তু আমি লো আঁচে ভেজে নেব। আর তালের জিনিস একটু পুড়ে যাওয়ার চান্সটা একটু বেশি থাকে, তার জন্য কিন্তু আমি লো আঁচে উল্টে পাল্টে আমি আগে সেঁকে নেব, আগেই আমি তেল দিয়ে দেবো না। আর এইভাবে উল্টে পাল্টে আমি 5-6 সেকেন্ড অন্তর অন্তর কিন্তু উল্টে নেব 3 থেকে 4 বার। তারপরে আমি চামচের সাহায্যে ওপর দিয়ে পরোটার গায়ে অল্প করে তেল লাগিয়ে নেব। এইভাবে চামচ দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ সেটা। এইভাবে আগে থেকেই আমি তেল ব্যবহার করব না। তারপরে উল্টো দিকে উল্টে নিয়ে তারপরে উল্টো দিকেও আমি এইভাবে তেল লাগিয়ে নেব। তারপরে দেখো কতটা ফুলে উঠেছে। এইভাবে উল্টে পাল্টে আমি পরোটাগুলো কিন্তু লো আঁচে ভেজে নেব। হাই আঁচে কিন্তু ভাজা যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর তালের জিনিস কিন্তু একটু খুব তাড়াতাড়ি পুড়ে যায়। দেখো আমি একটা নামিয়ে নিয়েছি, আর একটা দিয়ে দিলাম। আর একটা দিয়েও দেখো আগে থেকেই আমি তেল ব্যবহার করব না, আগে থেকে যেটুকু তেল ছিল ওটুকুই। তারপরে আমি এভাবে উল্টে পাল্টে সেঁকে নিয়ে তারপরে আমি আবারও চামচ দিয়ে একইভাবে তেল লাগিয়ে এইভাবে আবারও এইভাবে সেঁকে নেব। দেখো বন্ধুরা, এটাও কিন্তু আমার হয়ে গেছে। এই পরোটাও কিন্তু অনেক সুন্দর ভাজা হয়েছে। এটাকেও আমি এবার নামিয়ে নিলাম। এইভাবে আমি সব কটা পরোটা কিন্তু ভেজে নেব। এইভাবে আমি সব কটা পরোটা ভেজে নেব, তারপরে পরিবেশন করে নেব একটা প্লেটে। এইভাবে taler porota আর taler khree খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। কতটা লোভনীয় হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর একটা আমি তোমাদেরকে দেখাবো ছিঁড়ে কতটা নরম আর কতটা সফট আর কতটা তুলতুলে হয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর বন্ধুরা, না বানিয়ে খেলে কিন্তু সেটা তোমরা বুঝতে পারবে না কতটা টেস্টি এই পরোটা। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, shear করো। আর প্লিজ চ্যানেলটিকে subscribe করে দিও। তোমাদের সঙ্গে আমার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।